কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফেন্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই।
সর্বপ্রথম আপনাদেরকে শোনাবো মুফতি আমির হামজা হুজুর কি বলছেন, যে কথার ভিত্তিতে আলেম সমাজ এরকম ভাবে তোলপাড় বয়ে আনতেছে, সমালোচনা করতেছে, আলোচনা করতেছে, কেহ পক্ষ নিতেছে, কে বিপক্ষে নিতেছে। তো আসুন মুফতি আমির হামজা হুজুরের এই বক্তব্যটা হালকাভাবে আমরা একটু শুনে নিই।
নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এই অর্থে নবী সাংবাদিক ছিলেন।
তবে ইদানিং আমির হামজার মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে, কারণ রাশমিকা মান্দানের বিয়ে হয়ে গেছে গা। এলাই দেখছি যে অনেক পোলাপান লেখতাছে, কানতাছে, বিভিন্ন এডিট মেডিট করছে, বুঝতে পারছি আমি। আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা, বুঝছ না? এবার আল্লাহর হস্তে একটু তোবা টোবা কইরা মুসলমান হয়, কথা কন ঠিক না বেটি?
প্রিয় দর্শক, জামাতি বক্তা মুফতি আমির হামজা হুজুর একটি বক্তব্য দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন। এতে করে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। বিশেষ করে দুই ঘরোয়ানার দুই পক্ষের আলেমগণ, সুন্নি ঘরোয়ানার আলেম, কওমি ঘরোয়ানার আলেম, উভয় পক্ষের আলেম সমালোচনা করতেছে। বিশেষ করে আব্বাসী হুজুর, তারপরে আপনার কওমি ঘরোয়ানার আব্দুর রহিম আল মাদানী, আলী হাসান ওসামা, আরো অন্যত্র যে সমস্ত আলেম ওলামাগণ আছেন, কেহ আমির হামজা হুজুরের বক্তব্যের পক্ষে এবং কেহ বিপক্ষে। আজকে আপনাদেরকে আমি দেখাবো সুন্নি ঘরোয়ানার আলেমগণ মুফতি আমির হামজা সম্পর্কে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলতেছেন এবং কওমি ঘরোয়ানার আলেমগণ কি বলতেছেন এবং কে তার পক্ষ নিতেছে এবং কে তার বিপক্ষে নিতেছে। এবং অবশ্যই আপনি আপনার কমেন্টে জানাবেন এই আলোচনাগুলো শুনে যে তাদের পক্ষ নেওয়া যাবে কিনা, মুফতি আমির হামজা হুজুর রাইট আছেন না রং আছেন। এনায়েতুল্লাহ অর্থাৎ এনায়েতুল্লাহ আব্বাসী সুন্নি ঘরোয়ানার একজন আলেম, উনি মুফতি আমির হামজা সম্পর্কে কি ধারণা করতেছেন এবং কি কটূক্তি করতেছেন, কিরকম বাণী ব্যবহার করতেছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আবার কিছু আলেম পক্ষ নিতেছেন, ওইগুলো আপনাদেরকে ইনশাল্লাহ শোনাবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আপনার মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। যদি আপনি একজন মুসলিম হন, আপনি একজন আলেম সমাজকে যদি ভালোবাসেন, তাহলে একজন আলেম আলেম আরেকজন আলেমকে নিয়ে কটূক্তি করায় আপনার মতামত কি, আপনার ধ্যান ধারণা কি, আমাদের কমেন্টে অবশ্যই আপনি জানিয়ে যাবেন। তো আসুন এনায়েতুল্লাহ আব্বাসী এই মুফতি জামাতি বক্তা আমির হামজাকে নিয়ে কি বলে আমরা শুনে আসি, ধাপ বাই ধাপ ইনশাল্লাহ আমরা শুনবো।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি।
তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফ্যান্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই। আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলাভাই, কেউ ছিল তার আম্মা, কেউ ছিল তার খালা, তার চোদ্দ গোষ্ঠী ফেসিবাদের দোষর। আর আমরা ষোলো বছর ফেসিবাদের বিরোধিতা করেছি, ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছি।
দর্শক, মুফতি আমির হামজা সম্পর্কে সুন্নি ঘরওয়ানার একজন বিজ্ঞ আলেমে দ্বীন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে সমস্ত বাণীগুলো, আপনার কথাগুলো উপস্থাপন করলো, অর্থাৎ গালি হইল না গালি হলো না, এই বিষয়টি আপনি জানাবেন এবং কতটুকু মানসম্মত হয়েছে এবং কতটুকু সঠিক হয়েছে আমির হামজা সম্পর্কে যে বক্তব্যগুলো আপনারা শুনতে পারলেন, তো আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসুন এখন আমরা সুন্নি ঘরোয়ানার আরেকজন আলেমে দ্বীন তার তো আসুন দর্শক, এখন আমরা গিয়াসউদ্দিন আত তাহিরের কিছু বক্তব্য শুনবো মুফতি আমির হামজা সম্পর্কে। তো আসুন শুনে আসি তিনি কি বলতেছেন মুফতি আমির হামজা সম্পর্কে।
যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনিতে বলি নাই, এ মিথ্যাবাদী এবং চাপাবাজ, ঠিক আছে কি না? তো আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম। সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়, সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল। কাকে খুশি করতে গিয়ে বলতেছে? ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে, গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য, তাদের পক্ষে কথা লেখার জন্য, মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যাইয়া, এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? তো আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি? এটা শুধু বিয়াদবি না, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। আরে বেটা, এই দেশে সাংবাদিকতা অনেকেই করে, হলুদ পাতার সাংবাদিকতা করে, রিয়েল পাতার সাংবাদিকতা করে। এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে, কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। সেই নবীর কথার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্যে তওবা করতে হবে। কথা বলেন ঠিক?
দর্শক, আপনারা গিয়াসউদ্দিন আত তাহিরের বক্তব্য শুনেছেন। মুফতি আমির হামজা সম্পর্কে সুন্নি ঘরোয়ানার এই আলেমদের মতামত কি এবং তাদের ভাবনা কি, তারা কিভাবে রিয়াকশন দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলায়। এখন আসুন কওমি ঘরোয়ানার একজন আলেম আব্দুর রহিম আল মাদানির সামান্য একটু বক্তব্য আমরা শুনে আছি। উনি মুফতি আমির হামজা সম্পর্কে কি বলতেছেন এবং আপনার মতামত কি অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। দর্শক, তার বিপক্ষে যে সমস্ত আলেমগণ কথাগুলো বলতেছে এগুলো ঠিক আছে কিনা অবশ্যই আপনি জানাবেন। তো শুনুন আব্দুর রহিম আল মাদানী কি বলতেছেন।
এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তাড়ি খায় নাকি মদ খায়, আমার বুঝে আসে না। কথা ঠিক করে জোরে বলেন। নবীর ব্যাপারে এমন কথা মুখ দিয়ে বের হয় কি করে? এরা কেন কথা বলে জানেন? এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে না। আপনি কথায় কথায় মাপ চান, কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন? কতবার আপনার স্লিপ অফ টাং হয়, প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয়, এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন, আপনি এই মঞ্চের উপযুক্ত নন, আপনি বিশ্রাম গ্রহণ করেন। উদ্ভট কথাবার্তা, আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞান জ্ঞানহীন আলেম নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে। বাংলাদেশের এক বক্তা বহুত আলোচিত এবং সমালোচিত। আমি তার ব্যাপারে বিগত বছরগুলোতে জবানকে নীরব রেখেছি যে কার কত বলবো। বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব। তাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানো হলো, একাধিকবার বোঝানো হলো, কোনো বুঝে কাজ হয় না। একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন। বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন, ওয়াজের স্টেজে বসে করেন, গাল গল্প করেন, করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা বাহক ছিলেন, সেই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন। এত আস্তে নাউজুবিল্লাহ বললেন। আচ্ছা, বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত, একটা মাত্রা থাকা উচিত। আমি কার শানে কথা বলছি, তিনি কে? তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো সৃষ্টি? আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে, নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত।
দর্শক, আপনারা গিয়াসউদ্দিন আত-তাহিরের বক্তব্য শুনেছেন, আপনারা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনেছেন, আব্দুর রহিম আল মাদানী সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন। এই বক্তব্যগুলো আপনার কিরকম লেগেছে? আমার মনে হয় তারা মুফতি আমির হামজা সাহেবের বিপক্ষে কথাগুলো বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলার কারণে তাকে এতটুকু কথা শুনতে হয়েছে। তো এখন আসুন আমরা কওমি ঘরানার আরেকজন আলেমে দ্বীন গোলাম রব্বানী সাহেবের বক্তব্য শুনে আসি। উনি পক্ষে বলতেছেন না বিপক্ষে বলতেছেন, বা কি করা উচিত ছিল আলেম সমাজের, এই কথাগুলো আমরা শুনে আসি, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আসুন তার কথাগুলো আমরা একটু শুনে নিই।
আমাদের এক ভাই আলোচনা করেন বক্তৃতার মঞ্চে, মুফতি আমির হামজা ভাই, কথা বলেন ঠিক কিনা? উনি নবী শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নবী হলেন বার্তাবাহক, সংবাদবাহক। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মেসেজ এসেছে বিশ্ব নবী এবং পৃথিবীর সকল নবীরা সেই বার্তা উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলতে গিয়ে উনি এক পর্যায়ে বলেই ফেলেছেন যে নবীরা যেহেতু বার্তাবাহক, সেই হিসাবে নবীরা কি ছিল? সাংবাদিক ছিল। এই কথাটা উনি বলেই ফেলেছেন আলোচনা বুঝাইতে গিয়ে বলতে গিয়ে, কিন্তু এমন একটি কথা বলেছেন যেটা রসুলের শানে যায় না। কথা কি বুঝতে পেরেছেন? নবী ছিলেন সংবাদবাহক, সেই অর্থে তিনি একজন সাংবাদিকও ছিলেন। তো এটা নিয়ে সারা দেশে এমন আলোচনা সমালোচনার ঝড় হয়েছে। আমরা বলতে চাই যে রসুলের শানে এমন শব্দ চয়ন করা থেকে আমাদের সতর্ক থাকা উচিত। কথা বলে ঠিক কিনা? কারণ রহমাতুল লিল আলামিন, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, তার তুলনা হয় না। কথা বলে ঠিক কিনা? আল্লাহর পরেই যার সম্মান, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন আল্লাহু আকবার। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, তো তিনি সংবাদ দিয়েছেন রবের পক্ষ থেকে যেটা পেয়েছেন উম্মতকে সেটা শুনিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবীরা কি মন গড়া কোনো কথা বলতেন? জোরে বলেন। আচ্ছা, আমার কথায় কি আপনারা কোনো কারণে বিরক্ত হচ্ছেন? তাহলে আমার কথার জবাব দিতে চান না কেন? এই পৃথিবীর সকল নবী রাসূলেরা যা বলেছেন, আল্লাহ তাআলা যা বলিয়েছেন তারা সেটাই বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী যা বলেছেন বলিয়েছেন কে? আরো জোরে বলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবীরা মন গড়া কোনো কিছু বলতেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশ, যে প্রত্যাদেশ আসতেন সেটাই তিনি উম্মতকে শুনিয়ে দিতেন। কথা বলে ঠিক কিনা? তো যাই হোক, অনেক ভাইয়েরা তাকে নিয়ে যা ইচ্ছা তাই বলতেছেন। আমরা বলতে চাই তিনি একজন মানুষ, তার ভুল হতে পারে, সংশোধনের উদ্দেশ্যে তাকে বলতে পারেন। উনি জেলখানায় ছিলেন তিন বছর, উনি বারবার বলেছেন আমাকে কি খাওয়াইছে আমি জানি না। উনি মানসিকভাবে অসুস্থ, মানে জেলখানা থেকে বের হয়ে জনগণ এমনভাবে চাপ দিয়েছে, প্রত্যেকদিন চার পাঁচটা করে প্রোগ্রাম করতে করতে আসলেই তিনি অসুস্থ। এজন্য মাঝে মাঝেই তিনি ভুলভাল বক্তব্য দিচ্ছেন, এটাকে কেন্দ্র করে সমালোচনার জন্ম হচ্ছে। আর তারপরেও আমির হামজা এতদিন সমালোচনা কম থাকলেও যেহেতু তিনি এমপি পদপ্রার্থী, এইটা হওয়ার কারণে কিছু রামবাম নাস্তিকদের সমালোচনার বেশি শুরু হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? আর এর সাথে এই দেশের কিছু ওলামা ইকরামও সমালোচনা শুরু করেছেন। আমরা বলতে চাই, যেহেতু ঢালাও ভাবে আমরা যদি বলি, এই যে কাদা সরাসরি করি, এতে আমাদের নিজেদেরই সম্মান নষ্ট হবে, কথা বলে ঠিক কিনা? আর আমির হামজা ভাই যদি কোনো ভুল করে, আমরা তার কাছে যাব, তাকে সংশোধন করার চেষ্টা করব, সবাই মিলে তাকে ধরবো, ধরে বলবো ভাই এই শব্দ চয়ন আপনি কেন করেছেন, এটা তো রসুলের শানে যায় না, আপনি না বললেও পারতেন, কথা বলেন ঠিক কিনা?
দর্শক, আশা করি আপনারা চারজন বক্তার আলোচনা সমালোচনাগুলো শুনছেন। জামাতি বক্তা মুফতি আমির হামজা সম্পর্কে। মুফতি আমির হামজা কে? মুফতি আমির হামজা হলো এমন এক ব্যক্তি যিনি বিগত সরকার যখন ছিল, ফ্যাসিস্ট যে সরকার, ওনার আমলে কিন্তু তিন বছর তাকে জেলখানায় থাকতে হয়েছে, তাকে ওইখানে জুলুম করা হয়েছে। তিনি কিন্তু বিভিন্ন বক্তৃতায়, বিভিন্ন আপনার তাফসির কোরআন মাহফিলের মধ্যে উনি এই কথা বলছেন যে আমি তিন বছর ওইখানে কারাগারের মধ্যে থেকে আমার উপরে অনেক নির্যাতন করা হয়েছে, এই জন্য আমি নিজে অসুস্থ হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, মাথার এরকম ভাবে দেমাগ ঠিক থাকে না, কখন কখন কোনটা বলবে। তো এই জন্য আপনারা দেখবেন কিছুদিন পরে পরে আমির হামজাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। উনি দেখা গেছে ফস করে একটা কথা বলে ফেললেন। কিছুদিন পূর্বে আপনার রাশমিকা মান্দানা নামক একজন নায়িকা ভারতীয়, ওই নায়িকাকে তো আমরা কেউই চিনতাম না, ওনার বক্তব্যের পরে দেখা গেছে আমরা অনেকেই এরকমভাবে সার্চ দিয়ে দেখছে যে আসলে ওই নায়িকাটা কে, কাকে নিয়ে মুফতি আমির হামজা এই আলোচনা করলেন, তাও তাফসিরুল কোরআন মাহফিলে। অর্থাৎ তার মাথার সেন্সলেস ঠিক থাকে না, এই জন্য দেখা গেছে তিনি বিভিন্ন সময়তে উদ্ভট কথা বলে ফেলে। আর এই কথাকে ঘিরেই সুন্নি ঘরোয়ানার একজন আলেমে দ্বীন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিন্তু আপনার বক্তব্যে শুনছেন যে গাঁজাখোর, মদখোর, ফেন্সিডিল খোর, এই কথাগুলো একজন আলেম আরেকজন আলেম সম্পর্কে বলে ফেলছে। তো এগুলো খেয়ে নাকি উনি স্টেজের মধ্যে ওঠে, নাউজুবিল্লাহ। উনি একজন মাজলুম, উনি একজন মাজলুম এর আলেমে দ্বীন, উনি কিন্তু জুলুমকৃত হয়েছে। তো দেখা গেছে এই অত্যাচারের কারণে দেখা গেছে উনি কখন কি বলতে হবে ওইটা তার ঠিক থাকে না। মুফতি আব্দুর রহিম আল মাদানী সাহেবও একটু আপনার বিপক্ষে কথা বলে এই কথা বলছেন যে ওনাকে একটু রেস্টে থাকা উচিত, ওনার রেস্টে থাকলে দেখা গেছে ওনার এরকম ভাবে দেমাগ মেধা সবকিছু আবার ঠিক হয়ে যাবে। তো আপনারা শুনছেন গিয়াসউদ্দিন আত তাহিরি কিভাবে সমালোচনা করছেন, আপনারা এটাও শুনেছেন। অবশ্যই মুফতি আমির হামজা হুজুর কিরকম আপনার কাছে কিরকম লাগে, ওনার ওয়াজ কিরকম লাগে, উনি একজন মানুষ হিসেবে কিরকম মানুষ, অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আপনার গোলাম রব্বানী সাহেব কিন্তু এখানে সুন্দরভাবে বুঝিয়ে কথাগুলো বলছেন। উনি হলো আমাদের দ্বীনি ভাই, উনি আলেম সমাজের একজন। ওনাকে নিয়ে এইভাবে আলেম হয়ে আলেমরা যদি এইভাবে সমালোচনার ঝড় বয়ে আনে, তাহলে এতে করে কিন্তু কাদায় কিন্তু কাদা মাখে, যে আপনি তার উপরে কাদা ছিটাই দিলেন, আপনার গায়েও কাদা লাগবে। উনি একজন আলেম, আপনিও একজন আলেম দ্বীন। একজন আলেম হয়ে আরেকজন আলেমকে আপনি সুন্দরভাবে বুঝাইতে পারেন, তাকে ফোন করতে পারেন, তার কাছে যেতে পারেন, তাকে বুঝাইতে পারেন যে রসুলকে যে আপনি সাংবাদিক বলছেন, দুনিয়ার সাংবাদিক এবং রসুল সাংবাদিক আপনি বলছেন ঠিক আছে, এটা রসুলের শানে একটু খেলাপ হয়ে গেল, একটু বেয়াদবি হয়ে গেল, তাহলে তো উনি এরকম ভাবে ওনার ভুলটা বুঝতে পারে, বুঝতে পারবে। তাকে কাফের ফতুয়া দেওয়া, তাকে এইভাবে ঘন সমাজে আইসা সোশ্যাল মিডিয়াতে আইসা ধোলাই করা, এটা কতটুকু মানসম্মত? একজন আলেম আরেকজন আলেমকে এইভাবে ধোলাই করবে, এইভাবে পাকড়াও করবে, এটা আমার ভাষা জানা নেই। তারপরেও তারা সবাই নবী প্রেমিক হয়ে ওনাকে ধোলাই করলেন, কিন্তু মুফতি আমির হামজা কিন্তু আল্লাহ রসুলের চাইতে বড় না, নাউজুবিল্লাহি মিন জালিক। উনি হলো এই জামানার একজন আদনা মানুষ, একজন আলেম, একজন তাফসিরবিদ। কিন্তু ওনার বক্তব্য যদি উগ্র হয়ে যায়, ওনার বক্তব্য যদি খারাপ হয়ে যায়, এটা নিয়ে মানুষ প্রতিবাদ করবেই, এটা নিয়ে আলেম সমাজ প্রতিবাদ করবেই। তার মানে এখানে যদি আমরা ভাষা সেন্সলেস ঠিক না রাখি, আমাদের ভাষাগুলো আমরা ঠিক না রাখি, তাহলে কিন্তু সবই ধ্বংস। একজন আলেম আরেকজন আলেমকে গালিগালাজ করলো, গাঁজাখোর করলো, ইয়াবাখোর বললো, এইভাবে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, গ্রেপ্তার করতে হবে, এগুলো কোনোভাবেই মানানসই হইতে পারে না। উনি কি এরকম বলে ফেলছে, সাংবাদিক বলছে, সাংবাদিক বলছে, তার মানে দেখা গেছে দুনিয়ার সাংবাদিক আর আখেরাতের সাংবাদিক, রসুলরা যে সাংবাদিকতা করছে, বার্তাবাহক ছিলেন, তাদেরটা খুবই ভিন্ন। কারণ দুনিয়ার সাংবাদিকরা আপনার গোলমাল পাকাইয়া, সত্য মিথ্যা পাকাইয়া কথা বলে, তো আল্লাহর পক্ষ থেকে নবীরা যে সাংবাদিকতা করছে ওইটা ছিল সহি। আল্লাহ যেটা বলছেন ওইটা অকাট্য হুকুম, ওইটাই উম্মতের মাঝে আইসা তারা পেশ করছে, ছড়িয়ে দিয়েছেন। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝে বুঝতে পারছেন, বিষয়টি বুঝতে পারছেন এবং আপনার কোন পন্থা অবলম্বন করতে হবে। আপনিও কি সমালোচনা করবেন? আপনিও কি এরকম ভাবে হ্যাঁ তার বিরুদ্ধে চারণ করবেন? না না ভাই, আপনি অবশ্যই কথা বলতে পারেন, আপনার জবান, আপনার বাণী সবকিছু ঠিক রেখে আপনি এরকম ভাবে সমালোচনা করেন, গালিগালাজ না করে আপনি সমালোচনা করেন, এতে তো কোনো সমস্যা নাই। তো বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীন সম্পর্কে আপনাদেরকে জানাইলাম, কে কোন পন্থা অবলম্বন করবে, কে কটূক্তি করবে, কটূক্তি করা কতটুকু ঠিক আছে, রসুলকে সাংবাদিক বলা ঠিক আছে কিনা আপনিও বুঝতে পারছেন। রসুল তো এক প্রকার সাংবাদিকের মতোই ছিলেন, বার্তাবাহক ছিলেন, তার মানে আপনি বুঝতে পারছেন তাকে সাংবাদিক বলে উপাধি দেওয়া যাবে না। আর মুফতি আমির হামজা হয়তো এই জন্য সাংবাদিক সম্মেলনের মধ্যে এই জন্য বলছেন যে সাংবাদিকরা যেন সাংবাদিকতা এরকম ভাবে করে, কোনো সত্য মিথ্যা যেন প্রচার না করে, ওনার উদ্দেশ্য হয়তো এরকম ছিল।
তাদেরকে ভালো বানানোর উদ্দেশ্যে, তারা হেদায়েতপ্রাপ্ত হওয়ার উদ্দেশ্যে যেন তারা যেন সঠিক সংবাদ প্রচার করতে পারে, এই জন্য মুফতি আমির হামজা রসুলের সাথে রসুল যে সাংবাদিকতা করছে আল্লাহর শানে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমরাও সাংবাদিকতা করো দুনিয়ার মধ্যে, কিন্তু রসুলের সুন্নাহ এবং রসুলের আদর্শ মতো তোমরা জেনে রাখো রসুলও সাংবাদিকের মতোই ছিলেন। এই কথাটাই বুঝাইতে চেয়েছিলেন। যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।